এই দেখেন, কুষ্টিয়া জেলা, চিলমারি ইউনিয়ন, চরবাহের মাদি, পেঁয়াজের কালি ভাঙছি, পেঁয়াজের কালি। কেউ বলে ফুলকি, কেউ বলে হাই। বাজার মূল্য ভালো পাচ্ছে, আশি টাকা থেকে একশো টাকা কেজি মাঠে বিক্রি হচ্ছে। কোথায় কিভাবে কেউ কিনছে তা জানি না। এই পেঁয়াজের কালি ভাঙা হচ্ছে, কেউ বলে ফুলকি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে পেঁয়াজের হাই, কেউ বলে কালি। হ্যাঁ, গত পরশু দিন ছিল একশো টাকা কেজি, গতকালকে নব্বই টাকা কেজি, আজকে নব্বই টাকা কেজি, আর হলো আশি টাকা কেজি। দুই রকমের বিক্রি হচ্ছে মাঠে। মাঠের থেকে নিয়ে যাচ্ছে ওপরে, এগুলো চলে যাবে শহরে। দেখতে পাচ্ছেন, এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, বিয়ে হাই তো মেলা হয়ে গেছে, তাই না? হাই বেশি তো পেছনে হয়ে যাবো, তাই হাই বেশি পেঁয়াজের টাকা হয়ে যাবো যে দাম,
খাই বেশি গরু মাংস আনা দেবো।
গরু মাংস আনা যাবো। আশি দেড়শো কেজি যদি হাই হয়। হ্যাঁ, দেখো দি, দেখো দি। হুম,
থাকলে সেনা দাম তারপরে যা
না থাকবো কয়েকদিন, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বেছে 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 পেঁয়াজের কালিগুলি, ফুলকুগুলি তোলা হচ্ছে।
পঞ্চাশ করে কথা।
হ্যাঁ, যাক, সবাই দোয়া করবেন পেঁয়াজগুলো যেন ভালো হয়, দামটা যেন ভালো পাই। ইন্ডিয়া থেকে যেন বর্তমান উপদেষ্টারা পেঁয়াজ আমদানি না করে, তাহলে কিন্তু কৃষক শেষ, তাহলে কৃষক শেষ। তাহলে পেঁয়াজের মাঠ আমার, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর যদি এলসি আমদানি করা হয় কৃষক শেষ। এলসি আমদানি না করলে এবারের মতো কৃষক বেঁচে যাবে, কৃষক বেঁচে যাবে। কৃষকের পাশে থাকুন, কৃষক বাঁচান, দেশ বাঁচান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।